বন্ধুরা, বেশ কয়েক বছর ধরে এই কোম্পানিটা অনেকটাই সমালোচিত হচ্ছে। হ্যাঁ, আমি OnePlus এর কথা বলছি। OnePlus যখন তাদের 11 সিরিজ, পরবর্তী সময় 12 সিরিজের ফোন নিয়ে এলো, সেই একই টাইম ফ্রেমের মধ্যে গ্রিন লাইন ইস্যু ছিল। আবার অপর দিক থেকে দেখতে গেলে এই যে 11 সিরিজ 12 সিরিজের যে ফ্ল্যাগশিপ ফোন, যেমন OnePlus 11 সিরিজের oneplus 11, oneplus 12, সেই ফোনগুলোর মধ্যে ফ্ল্যাগশিপ ফোন তো আমরা বলছি, কিন্তু ফ্ল্যাগশিপ ফিচার্স 3-4টে ছিল না, যেগুলো আমরা স্যামসাং এর এস সিরিজের ফোনে পাচ্ছি বা আইফোনের ক্ষেত্রে পাচ্ছি, OnePlus এর মধ্যে মিসিং থাকছে। যেমন আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সার কোথায় গেছে, এবং যে ক্যামেরা সেটআপের তো হার্ডওয়্যার ঠিক আছে, কিন্তু ক্যামেরা অপটিমাইজেশনের দিক থেকে কিন্তু স্যামসাং এগিয়ে যাচ্ছে, আইফোন এগিয়ে যাচ্ছে, OnePlus কিন্তু সেইভাবে এগোতে পারছে না। একই প্রাইসের মধ্যে OnePlus launch করছে 60,000 টাকা, এই প্রাইস সেগমেন্টের মধ্যে OnePlus পিছিয়ে যাচ্ছিল। কিন্তু পরবর্তী সময় দেখছি যে OnePlus যখন তাদের 13 সিরিজের ফোন লঞ্চ করলো, অনেকটাই এই ফোনকে ইমপ্রুভ তারা করেছে। তারা যেমন বেস্ট প্রসেসর দিয়েছে মার্কেটে, সেই রকম ক্যামেরা সেট আপের দিক থেকেও কিন্তু পুরো টক্কর দিচ্ছে আইফোন এবং স্যামসাং এর এস সিরিজের ফোনগুলোতে। এবং ওই ব্যাটারি চার্জিং তো আছেই OnePlus এর ফেভারিট, এবং অক্সিজেন ইউআই অনেক পালিশ হয়ে গেছে, অনেক স্মুথ হয়েছে। এবার পালা হচ্ছে OnePlus 15 এর। আর এই 15 ফোনটা এই বছরই নভেম্বর মাসে অফিসিয়ালি OnePlus launch করছে। আর এই ফোনের মধ্যে যা আপগ্রেড আনছে না, আপনার অ্যাকচুয়ালি মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা যারা স্যামসাং এর ফোন ইউজ করছেন বা চিন্তা করছেন স্যামসাং এর এস সিরিজের ফোন পরবর্তী সময় কিনবো বা আইফোন কিনবো, আইফোন 17 সিরিজ কিনবো, আইফোন 18 সিরিজের ফোন কিনবো, OnePlus 15 এর দিকেও আপনাকে তাকাতে হবে। একে একে সমস্ত ফিচার্স বলছি, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিন, শেষ পর্যন্ত উপভোগ করুন। আমি হচ্ছি অতনু, আপনারা দেখছেন Link Trix Bangla। তো প্রথমেই বলবো এই ফোনটার যে বিল্ড কোয়ালিটি, oneplus 15 অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করা হয়েছে, সঙ্গে এখানে একটু হালকা কার্ভ রয়েছে, মানে হাতে লাগবে না। এবং ব্যাক সাইডে অবশ্যই গ্লাস বিল্ড, পুরো কর্নিং গরিলা গ্লাসের ভিক্টাসের 2 প্রোটেকশন কিন্তু এখানে থাকছে। আর অনবদ্য বিল্ড কোয়ালিটির সাথে যে ক্যামেরার মডিউলটাও কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। মানে ওই OnePlus 13S যে ফোনটা লঞ্চ করেছিল সেই একই টাইপের কিন্তু ক্যামেরা, একটা কিউট ক্যামেরা দিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা চলে আসছি ডিসপ্লে সেকশন। ডিসপ্লে সেকশনে কিন্তু 6.8 ইঞ্চির একটা সুপার প্রিমিয়াম ডিসপ্লে রয়েছে, 1.5K resolution রয়েছে। সঙ্গে এখানে আমরা ব্রাইটনেস লেভেলও প্রায় 3000-এর উপরে, আমরা 3000 4000-এর কাছাকাছি আমরা ব্রাইটনেস লেভেল পেয়ে যাবো। অফিসিয়ালি ব্যাপারটা কিন্তু এখনো ক্লিয়ার হয়নি কত ব্রাইটনেস লেভেল থাকছে, কিন্তু এখানে যে রিফ্রেশ রেট থাকছে সেটা থাকছে 165 হার্জ, মানে 144 হার্জ এখন অতীত, 165 হার্জ, তার মানে কতটা স্মুথ আপনারা বুঝতে পারছেন। সঙ্গে এখানে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, যেটা কিন্তু আগের বছর আমরা 13 সিরিজে পাইনি, এবার আমরা পেয়ে যাচ্ছি। তার মানে একটা ফ্ল্যাগশিপ লেভেলের পুরো ডিসপ্লে যেটা হওয়া দরকার অ্যাকচুয়ালি, সেটাই আমরা পাচ্ছি। পারফরমেন্স সেকশন একদম টপ নচ, একদম ফ্ল্যাগশিপ। এখানে রয়েছে স্ন্যাপড্রাগনের 8 এলিট জেনারেশন 5, আর এর আনটুটু স্কোর হচ্ছে 3.5 মিলিয়ন প্লাস। তার মানে বুঝতে পারছেন এই যে স্ন্যাপড্রাগনের প্রসেসর ডে বাই ডে কত পাওয়ারফুল হচ্ছে। 3 nm base কিন্তু আর্কিটেকচারে গঠিত, কিন্তু আগের যে জেন 4 ছিল তার তুলনায় কিন্তু এটা আরো ফাস্ট হয়ে গেছে, আরো দুর্ধর্ষ হয়ে গেছে। তার মানে গেমিং থেকে শুরু করে আর কি বলবো, যা যা দরকার সমস্ত কিছুই কিন্তু আপনারা করতে পারছেন। এবং ক্যামেরা সেটআপও অনবদ্য। এখানে 50 মেগাপিক্সেলের সলিড সেন্সার থাকছে, যেটার মধ্যে OIS থাকছে। 4K 60 FPS আগের বছর পর্যন্ত পাচ্ছিলেন, এই বছর কিন্তু 8K Samsung এর মতন 8K এর ফিচার্সও কিন্তু দিয়ে দিয়েছে ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে। সঙ্গে এখানে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড রয়েছে, এটা স্যামসাং এর Gen 5 sensor, এবং এর মধ্যেও কিন্তু আপনারা 4K 60 FPS পাচ্ছেন। সঙ্গে 50 মেগাপিক্সেলের Gen 5 এরই একটা পেরিস্কোপ ভার্সন থাকছে এবং সেখানেও কিন্তু আপনারা অপটিক্যাল জুম 5x পর্যন্ত পাচ্ছেন এবং 4K 60 FPS এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফ্রন্টে এখানে 32 মেগাপিক্সেল অথবা 50 মেগাপিক্সেলের এখানে সেলফি ক্যামেরা, সেখানেও কিন্তু আপনারা 4K 60 FPS পাচ্ছেন। মানে সব জায়গায় 4K 60 FPS এবং ইমেজ প্রসেসিং কিন্তু OnePlus এখন নিজে করছে। এর মধ্যে কোনো হ্যাসেলব্লাডের ব্র্যান্ডিং থাকছে না, কোনো অ্যালগরিদম থাকছে না। মানে আমরা প্রথম পর্যায়ে যেমন OnePlus দেখতে পেয়েছিলাম, সেই রকম OnePlus কিন্তু এখন নিজের অ্যালগরিদমটা নিজেই নিয়ে আসছে। তো দেখা যাক ক্যামেরা কতটা রিয়েল লাইফে ভালো হয়। কিন্তু যদি ব্যাটারির দিকে তাকান, ব্যাটারি কিন্তু ফ্ল্যাগশিপ ফোনের ক্ষেত্রে এত বড় হয় না। এখানে 7300 mAh এর ব্যাটারি থাকছে, সঙ্গে 120 ওয়াটের চার্জার, 50 ওয়াটের রিভার্স ওয়্যারলেস মানে ওয়্যারলেস চার্জিং রয়েছে এবং রিভার্স ওয়্যারলেস চার্জিংয়েরও কিন্তু ফেসিলিটি রয়েছে। তার মানে এখানে ফ্ল্যাগশিপ ফোন যত রয়েছে মার্কেটে তার থেকে কিন্তু সুবিশাল ব্যাটারি এখানে OnePlusই প্রদান করছে। আর সফটওয়্যার সেকশনে অবশ্যই অক্সিজেন UI Android 16 এর সাথে আসছে এবং এখানে কিন্তু আমরা 6 বছর প্লাস কিন্তু অ্যান্ড্রয়েডের আপডেটও পেয়ে যাব। মানে সব দিক থেকে প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম। এখানে ওই যে অ্যালার্ট স্লাইডিং বাটন থেকে শুরু করে সমস্ত কিছু যা যা দরকার সমস্ত কিছুই থাকছে। Dual stereo speaker, Dolby Atmos, মানে আর কি বলবো, টাইপ সি পোর্ট তো অবশ্যই থাকছে। আর এখানে HDR10+ এর সার্টিফিকেশন থাকবে, ডলবি ভিশনের সার্টিফিকেশন থাকবে। আর ফ্ল্যাগশিপ যেগুলো ছোটখাটো থাকে ভাইব্রেশন মোটর ফটর, পুরো ফ্ল্যাগশিপ যেগুলো পুরো ফ্ল্যাগশিপ মানে ফ্ল্যাগশিপ গ্রেডের যেগুলো ভাইব্রেশন মোটর সেগুলোই কিন্তু আমরা পাচ্ছি। তো এইরকম একটা সেটআপ দিয়ে কিন্তু এই ফোনটা লঞ্চ হচ্ছে। ভ্যারিয়েন্ট দুটো থাকবে, 512 জিবি, সঙ্গে এখানে 12 জিবি র্যাম, আর এখানে 1 টিবির সঙ্গে 16 জিবিরও অপশন থাকছে। আর এখানে স্টোরেজ টাইপ ইউজ করা হচ্ছে UFS 4.0 এবং LPDDR5X RAM type. সুতরাং দাম কত পড়বে দেখুন, ইন্ডিয়াতে এই ফোনটার দাম 60,000 থেকে 65,000 এই প্রাইস সেগমেন্টের মধ্যে লঞ্চ হবে। অফার ফফার দিয়ে ওই রকম 60 আন্ডার 60-র মধ্যে অফার দিয়ে কিন্তু এই ফোনটা বিক্রি হবে। তো এই ফোনটা বাংলাদেশ মার্কেটও আনঅফিসিয়ালি 80,000 টাকা এই প্রাইস সেগমেন্টের মধ্যে থাকবে আশা করা যায়। তো এই ফোনটা ঘিরে এত কেন উন্মাদনা, তার কারণ হচ্ছে OnePlus কিন্তু পুরোপুরি পুরো সমস্ত কিছু ফ্ল্যাগশিপ জিনিস দিয়ে আনছে এবং অনেকটাই কিন্তু এখানে ইমপ্রুভ করে নিয়ে আসছে ফোনগুলোতে, যাতে এখানে স্যামসাং এর S series, upcoming X26 series এবং অ্যাপল আইফোন 18 সিরিজ বা 17 সিরিজের সঙ্গে কম্পিট করতে পারে। তো আপনাদের কেমন লাগলো OnePlus 15 অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। সকালবেলা থাকবেন, সুস্থ থাকবেন।